আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের আপডেট মডেল ভার্সন 36 ম্যাজিক মেশিনের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি কাস্টমার রিভিউ, যে মেশিনটি আমাদের অফিস থেকে সে নিজে তার পিকআপে করে নিয়ে যাচ্ছে। সে তো তার গাড়িতে নিজস্ব প্রাইভেট কার নেওয়ার কারণে মেশিনটি সে ইনটেক কার্টুন অবস্থায় নিচ্ছে। তো এই মেশিনটি সেট আপ অবস্থায় দেখতে কেমন এবং এই মেশিনের কোয়ালিটি কেমন বা এই মেশিন দিয়ে কীভাবে আউটপুট হয় পুরো ডিটেলস আমি আপনাদের পুরো ভিডিওটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত শুনুন যে ভাই কীভাবে আমাদের থেকে এই ভার্সন 36 মেশিনটি সংগ্রহ করলো। তো পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই তিন মাথা অটো রাইস মিলের আপডেট ভার্সন 36-এর ভিডিওটি দেখছেন, আজকে আমরা একটা কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝে আসছি। তো আমাদের কাছে যে ভাইটি আজকে মেশিনটা নিতে আসলো তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি টাঙ্গাইল কালিহাতি, আমি ভার্সন 36 জন্য আসছি। তো আমি আসলে নতুনভাবে নিচ্ছি, ঠিক আছে। পরিকল্পনা আসলো, আশা আসলো, ওই ডিসিশন নিচ্ছি, কিন্তু এখন আমি যাইতেছি দিয়ে আল্লাহ কি করে।
আচ্ছা, তো ভাইয়ের নামটা যেন কি ভাই?
আমার নাম ভাই রবিউল।
রবিউল ভাই। রবিউল ভাই টাঙ্গাইল কালিহাতি থেকে আসছেন ভার্সন 36 একটা মেশিন নিতে।
আসছি মেশিনের জন্য।
এর আগে কি আপনাদের এলাকায় তিন মাথা মেশিন গেছে?
জি না ভাই,
আগে কখনো যায় নাই। তো ভাই প্রথম টাঙ্গাইল কালিহাতিতে ভার্সন 36 মডেলের এই মেশিনটি নিচ্ছে। তো রবিউল ভাই, আপনি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কিভাবে পেয়েছেন?
আমি ভাই আপনার প্রতিষ্ঠানের ঠিকানা পেয়েছি ভাই ইউটিউবে থেকে।
ইউটিউব থেকে।
জি
তো ইউটিউব থেকে দেখার পরে আপনি আমাদের সাথে যোগাযোগ করেছেন। তো যোগাযোগ করার পর আমরা ভিডিও কলে বা ছবি দিয়েছি মেশিনের, আপনি তারপরেও আপনার নিজস্ব প্রাইভেট কার নিয়ে আসছেন মেশিনটি ডেলিভারি নেওয়ার জন্য।
জি
তো আপনি যে আসলেন আমাদের ঢাকা অফিসে, আসার পরে মেশিন যেরকম দেখছেন সেরকমই কি পেয়েছেন?
না ঠিক আছে পাইছি।
আপনি মেশিনটা নিলেন প্রাইভেট কার নেওয়ার কারণে কার্টুন অবস্থায় নিলেন, আর মেশিনটা সাধারণত এইভাবে সেট আপ হয়। তো সেট আপ অবস্থায় মেশিনটা দেখে কেমন লাগলো আপনার?
না মোটামুটি ভালোই আছে,
ভালো আছে মেশিনের, ভালো লাগছে তো?
ভালো লাগছে।
তো এই মেশিনটা আপনি যে উদ্যোগে নিয়েছেন সেই উদ্যোগটা আপনি কতটুকু সফল হবেন বলে মনে করেন?
আল্লাহ, আমি এখনো কনফার্ম না, আল্লাহ জানে।
আল্লাহ, মানে এটা আচ্ছা।
আমি এখন শিওর হতে পারলাম না কত কনফার্ম হবো, কিন্তু ভাইয়ের কাছে দোয়া করি ইনশাআল্লাহ,
তো অবশ্যই ভাইয়ের জন্য আমাদের দোয়া থাকবে। সবাই যেমন একটা উদ্যোক্তারা প্রথম একটা মেশিন দিয়ে তাদের প্রতিষ্ঠান শুরু করে, ভাইও সেভাবে শুরু করেছেন। তো পরবর্তীতে চাহিদা বাড়ার পরে অবশ্যই ধানের চাহিদাটা আস্তে আস্তে বাড়বে। তো ধানের চাহিদাটা বাড়ার পরে যে ইন্ডিয়ান শ্রীধর আছে, এই পাশে আমাদের এই যে চায়না অটো রাইস মিলগুলো আছে বড় সাইজের, এগুলোও নিতে পারেন।
ইনশাআল্লাহ।
তো ভাই, আপনারা নতুন যারা এই মেশিনটা নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, আমি নিলাম এখন, ইনশাল্লাহ আশা করি ভালো হবে, এটা সার্ভিস ভালো, ঠিক আছে। আমি আমাদের টাঙ্গাইল একজন নিয়েছি, কিন্তু আমাদের থানা না, পাশের থানা, পাশের থানা নিয়েছে।
পাশের থানায়। আচ্ছা,
উনি বাড়িতে আমি গেছিলাম, উনি বললো মনে হয় ভালো সার্ভিস চালাইতেছে, ভালো সার্ভিস আছে,
ভালো সার্ভিস আছে। তো ওনারটার চেয়ে এটা কিন্তু একটু নতুন মডেল এবং গর্জিয়াস, 36 মানে আপডেট মডেল, আপডেট মডেল এবং সাইজটা বড় এই মেশিনটার।
ওটা ছিল 28, এটা হলো 36, আপডেট করে বড় আকারে।
তো রবিউল ভাইয়ের জন্য দোয়া থাকবে ভাই, সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমাদের পক্ষ থেকে ভাইয়ের জন্য নতুন নতুন মেশিন নেওয়ার জন্য শুভেচ্ছা। তো আজ আর নয়, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।